স্বাস্থ্যসম্মত উপায়ে যদি আপনারা বাছুর লালন পালন করতে চান এবং প্রফেশনালি যদি একজন খামারি হয়ে থাকেন, অবশ্যই আপনাদের বাছুরের দিকে সজাগ দৃষ্টি দিতে হবে, কারণ আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আমি সবসময় নতুন কিছু নিয়ে আসি। আজকে নিয়ে আসছি বাছুরের বাসস্থান। বাছুরের বাসস্থান কিরকম হওয়া দরকার আজকে আপনাদের দেখাবো এই ভিডিও চিত্রের মাধ্যমে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। 3 থেকে 6 মাস বছর বয়সের যে বাছুর, তার জন্য 2.3 থেকে 2.8 বর্গমিটার করে জায়গা দরকার। এই জায়গা যদি আপনি ব্যবস্থা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। একবার ভাবুন তো যে আপনি স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস করতে পারবেন কিনা। উত্তরে আসবে না। আসলে যদি আপনি নিজেই যদি স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস না করতে পারেন, তাহলে যে বাড়ন্ত বাছুর বা কম বয়সী বাছুর কিভাবে স্যাঁতসেঁতে পরিবেশে বড় হবে? সুস্থ বাছুর এবং সুন্দর ব্যবস্থাপনা যদি আপনাদের মাধ্যমে ঠিক থাকে, তাহলে আপনি বাছুর পালন করে লাভবান হতে পারবেন। কারণ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে বাছুরগুলো, এই বাছুরগুলো কত সুন্দর। প্রথমেই বাছুরকে রোগমুক্ত রাখার জন্য তাদেরকে প্রথমে আলাদা আলাদা ঘরে রাখতে হবে এবং ফলে প্রতিটি বাছুরের রক্ষণাবেক্ষণও সহজ হবে এবং অনেক সুন্দর হবে। স্বাস্থ্যসম্মত উপায়ে যদি আপনারা বাছুর লালন পালন করতে চান এবং প্রফেশনালি যদি একজন খামারি হয়ে থাকেন, অবশ্যই আপনাদের বাছুরের দিকে সজাগ দৃষ্টি দিতে হবে। কারণ আছে, একটা খামারির মূল সম্পদ হচ্ছে হলো বাছুর। এই সম্পদকে রক্ষা করতে গেলে আপনার প্রয়োজন মাফিক যে পদক্ষেপগুলো, এগুলো অবশ্যই নিতে হবে। এই পদক্ষেপ ব্যতীত কোনো কাজ করা যাবে না। বাছুরের ব্যবস্থাপনা যদি ঠিকঠাক না হয়, আমি বললাম না যে একটা করে বাছুরের জন্য 2.3 থেকে 2.8 বর্গমিটার জায়গা লাগে, এটা অবশ্যই লাগবে। আর বাছুর যদি গাদাগাদি করে অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনি যে খামার ব্যবস্থাপনার, এটা কিন্তু একটা সমস্যা। কারণ মূলধন হচ্ছে হলো বাছুর, খামারিদের লাভ একমাত্র হচ্ছে বাছুর। এই কারণেই আমি বলছি বাছুরকে প্রয়োজনীয় পুষ্টিমান দানাদার খাদ্যের পাশাপাশি তার বাসস্থানও নিশ্চিত করতে হবে। সেই বাসস্থান নিশ্চিত করলে হবে না, তার পর্যাপ্ত যে আলো বাতাসের ব্যবস্থা, এটা কিন্তু করতে হবে। এই যে আমাদের বাছুরগুলা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন এই বাছুরগুলা আমাদের খাচ্ছে, এগুলো সবগুলো বাছুর অনেক সুন্দর বাছুর, অনেক সুন্দর বাছুর। আপনারা দেখেন এই যে বাছুরগুলা আমরা যে খাদ্য দিছি, পাত্র আছে এখানে 3টা 4টা আছে পাত্র। এই খাবার পাত্রগুলো দেখেন বাছুরগুলো গোল হয় কিরকম করে খাচ্ছে। মানে আমার ভিডিওটা মানে করার উদ্দেশ্য, যারা নতুন খামারি বা খামার করেন বা তাদেরকে উৎসাহিত করা, তারা যেন অনুৎসাহিত না হয়। কারণ মানুষ একটা ভ্রান্ত ধারণা আছে যে গরুর খামার করলে লস কি হবে না লাভ হবে, এই চিন্তা করে। কিন্তু আসলে আমি বলি যে গরুর খামার করলে ইনশাল্লাহ লাভবান হবেন, কিন্তু আপনাকে একটু যত্নশীল হতে হবে। যত্নশীল বলতে খামার ব্যবস্থাপনার দিকে একটু মনোযোগী হতে হবে। আর প্রফেশনালি করতে গেলে অবশ্যই সবকিছু প্রফেশনালি করতে হবে, এর কোনো বিকল্প নাই।